নামজারি সমস্যার স্থায়ী সমাধান চালু করা হলো। এখন থেকে নামজারি সংক্রান্ত বিষয়ে যতগুলো জটিলতা ছিল, সেই সকল জটিলতা নিরসন করার মাধ্যমে একটা স্থায়ী প্ল্যাটফর্মের আলোকে বা একটা স্থায়ী সমাধানের ভিত্তিতে এই নামজারি সমস্যার সমাধান প্রদান করা হলো। এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি নাগরিক যারা ভূমি সেবা গ্রহীতা আছে, তারা সকলে এই প্ল্যাটফর্মের আওতাভুক্ত হয়ে তারা তাদের সেবা গ্রহণ করতে পারবে এবং স্থায়ীভাবে তাদের নামজারি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো থেকে তারা স্থায়ীভাবে সমাধান লাভ করতে পারবে। আমরা সকলেই জানি যে মালিকানার ডকুমেন্টস হিসেবে, মালিকানার প্রমাণপত্র হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রমাণ হচ্ছে নামজারি। আপনি যদি দালিলিক সূত্রে বা কোরাই সূত্রে জমির মালিকানা লাভ করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে যেমন বৈধভাবে একটা দলিলের মালিকানা পেতে হয়, ঠিক তেমনইভাবে ওই দলিলটা আপনার নামজারিও করে নিতে হয়। আর এই নামজারি করার জন্য আপনাকে এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি অফিস বরাবর আপনাকে আবেদন করার মাধ্যমে নামজারিটি সম্পন্ন করতে হয়। তবে বাংলাদেশের নামজারিটা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়ার নাম। আপনি যদি দলিল করতে চান, সেক্ষেত্রে আপনাকে এতটা জটিলতার সম্মুখীন হতে হয় না। তবে নামজারি করতে যেয়ে আপনাকে কিন্তু পদে পদে হয়রানিতে পড়তে হয় এবং আপনাকে জটিলতার ভিতর দিয়ে যেতে হয়। যার কারণে দেখা যায় যে নামজারি সম্পন্ন হওয়ার জন্য সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকে কোনো ব্যক্তি সহজে কিন্তু নামজারি পায় না। যদি কোনো ব্যক্তি নিজে প্রসেস গ্রহণ করে নামজারি করার জন্য, সেক্ষেত্রে উনি সরকার নির্দেশিত যে পথ, যে মাধ্যমগুলো আছে, সেই মাধ্যম ইউজ করার মাধ্যমেও ওনার নামজারিটি উনি কিন্তু সঠিকভাবে লাভ করতে পারে না। দেখা যায় যে উনি যদি নিজে প্রসেস গ্রহণ করে, সেক্ষেত্রেও বিভিন্ন দুর্নীতিবাজ এসিল্যান্ড যারা আছে, এক্ষেত্রে সকল এসিল্যান্ডের কথা বলছি না, যারা দুর্নীতির সাথে জড়িত সেই সমস্ত কিছু দুর্নীতিবাজ এসিল্যান্ড বা ওনার অফিসের দায়িত্বশীল কিছু কর্মকর্তা কর্মচারীর দুর্নীতি পরায়ণতা এবং অর্থলোলুপতার কারণে অনেক ভূমি সেবা গ্রহীতা আছে, তারা সঠিকভাবে নামজারি সেবাটি গ্রহণ করতে পারছে না। এমনকি পূর্ব থেকে যে বিগত সরকার ক্ষমতায় ছিল, ওনারা অ্যানালগ পদ্ধতির নামজারি সংক্রান্ত যখন চালু ছিল, যে পদ্ধতি চালু ছিল, সেটাকে একটু আপডেট করার জন্য এবং ভূমি নাগরিকদেরকে হয়রানিমুক্ত সেবা উপহার দেওয়ার জন্য 2021 সালে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক আপনার নামজারি সিস্টেমটি চালু করে। কিন্তু আসলে এই নামজারি সিস্টেমটিকে অনলাইন ভিত্তিক বলা হলেও এটা কাগজে কলমে সীমাবদ্ধ ছিল, বাস্তবে দেখা গিয়েছিল এর উল্টো চিত্র। যখনই কোনো ভূমি সেবা গ্রহীতা নামজারির জন্য আবেদন করেছে, তখনই তাদের নামজারি আবেদনটি বিভিন্ন কারণ দেখিয়েই, বিভিন্ন অজুহাত দেখিয়ে খারিজ করে দেওয়া হয়েছে। কিন্তু যখনই সেই একই ব্যক্তি সেম ডকুমেন্টস বা সেম পেপারসগুলো নিয়ে নামজারির জন্য এসিল্যান্ড মহোদয়ের সাথে সরাসরি যোগাযোগ করেছে, অথবা ভূমি অফিসের নায়েব বা তহসিলদারের মাধ্যমে যোগাযোগ করেছে, অথবা এসিল্যান্ডের সাথে যারা ওই ধরনের দুর্নীতিপরায়ণ এসিল্যান্ড সে সমস্ত কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে যারা যোগাযোগ করেছে, অথবা ওনাদেরই কিছু দালাল চক্রের মাধ্যমে যারা যোগাযোগ করেছে, তাদের নামজারি আবেদনটি বাতিল করা হয় না এবং তাদের নামজারি আবেদনটি অ্যাপ্রুভ করা হয়, অ্যালাউ করা হয় এবং তাদের নামজারিটি প্রদান করা হয়। এক্ষেত্রে মাঝখানে মাধ্যম হিসেবে কাজ করে মূলত টাকা। অর্থাৎ আপনি যখনই নিজে থেকে সঠিক ওয়েতে নামজারি নেবেন তখন আপনার ইন টোটালি খরচ হবে 1170 টাকা। কিন্তু যখনই আপনি কারোর মাধ্যম দিয়ে এই নামজারির জন্য আবেদন করবেন বা আপনি যখন কোনো মাধ্যম ইউজ করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার থেকে কয়েক গুণ পরিমাণ টাকা আপনার থেকে হাতিয়ে নেবে। আর এই টাকাটা ওনারা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে কৌশল অবলম্বন করে টাকাটা হাতিয়ে নিয়ে থাকে। যার কারণে কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে ঘুষ পদ্ধতি এবং নামজারির ক্ষেত্রে বাড়তি টাকা নেওয়ার যে কৌশলটা, এগুলো ভূমি অফিসের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতিতে কৌশল অবলম্বনের মাধ্যমে এই ঘুষগুলো তারা গ্রহণ করে থাকে। অর্থাৎ আপনি এক প্রকার বাধ্য হবেন এই ঘুষ প্রদান করতে, আপনার থেকে জোর করে চাওয়া হবে না, কিন্তু এমন একটা কৌশলে আপনার থেকে টাকাটা হাতিয়ে নেওয়া হয় যে আপনি টাকাটা দিতে বাধ্য এবং আপনি খুশি মনেই টাকাটা প্রদান করেন। তো এ ধরনের বিভিন্ন সিস্টেমগুলো চালু থাকলেও বাংলাদেশে কোনো ভূমি নাগরিক বা কোনো ভূমি সেবাগ্রহীতাই ওনারা কিন্তু সন্তুষ্ট ছিল না। ওনারা যে যদিও কাজটি করার জন্য তেনারা বাড়তি টাকা প্রদান করেছে, কিন্তু তেনাদের এই বাড়তি টাকা প্রদান করার ক্ষেত্রে সকলে অসন্তুষ্ট ছিল। যারই পরিপ্রেক্ষিতে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর প্রথম প্রজন্মের বা প্রথম সিস্টেমে যে অনলাইন ভিত্তিক নামজারি সিস্টেমটি চালু ছিল সেটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে এবং সেটাকে বাতিল করে দিয়ে সেখানে দ্বিতীয় সংস্করণ নিয়ে আসা হচ্ছে, যেটার আমরা পরবর্তীতে ধাপ দেখতে পাবো যে ইনশাআল্লাহ জানুয়ারি থেকে দ্বিতীয় সংস্করণের কার্যক্রম শুরু হবে। যদিও ডিসেম্বরের 1 তারিখ থেকে এই দ্বিতীয় সংস্করণের কাজ উদ্বোধন করা হয়েছিল, কিন্তু সার্ভার জটিলতার কারণে এবং অনলাইন জটিলতার কারণে এবং কিছু ত্রুটিযুক্ত সফটওয়্যারের কারণে এই সফটওয়্যারটি পরিপূর্ণভাবে খুলে দেওয়া সম্ভব হয়নি বা পরিপূর্ণভাবে কাজ করতে পারছে না। এখানে প্রথম সংস্করণ চিরতরে বাতিল করে দিয়ে দ্বিতীয় যে সংস্করণটি চালু করা হয়েছে, এই দ্বিতীয় সংস্করণে আপনার জন্য যে সুবিধাটা প্রদান করা হয়েছে সেটা হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয়ে স্থায়ী একটা সমাধান নিয়ে আসা হয়েছে। এখানে যে স্থায়ী সমাধানটি নিয়ে আসা হয়েছে সেই সমাধানটি হচ্ছে এরকম, আপনি নামজারি করার ক্ষেত্রে নিজে থেকেই আপনি পদক্ষেপ নিতে পারবেন, কারোর সাহায্য নেওয়া লাগবে না, কারোর সহায়তা নেওয়া লাগবে না। আপনি নিজেই আপনার সমস্ত রিকোয়ারমেন্টস, সমস্ত পেপারসগুলো যদি আপনার কাছে রেডি থাকে, সেক্ষেত্রে আপনি নিজে থেকেই এই দায়িত্বের মাধ্যমে বা নিজে থেকে আপনি প্রসেসিং গ্রহণ করার মাধ্যমে আপনার জমির নামজারি আপনি করে নিতে পারবেন।
তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন আপনার যদি কোনো রিকোয়ারমেন্টসের ঘাটতি থাকে তখন আপনি আবেদন করার ক্ষেত্রে সেটা বুঝতে পারবেন যে আপনার এই রিকোয়ারমেন্টসের ঘাটতি রয়েছে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন এই দ্বিতীয় সংস্করণের মাধ্যমে বা এই আপডেট পদ্ধতির মাধ্যমে, তখন আপনার আবেদনটা কিন্তু অ্যালাউ করা হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার কোনো রিকোয়ারমেন্টসের ঘাটতি থাকবে। আপনার যদি রিকোয়ারমেন্ট সবগুলো ফুলফিল থাকে সেক্ষেত্রে আপনি যখন একটা ফর্ম ফিল আপ করবেন বা আবেদন আপনি যখন সাবমিট করবেন তখন একটা কেস নাম্বার আপনি যখন পাবেন সেই সময় মনে রাখবেন যে এই কেস নাম্বারটি পাওয়ার মানে হচ্ছে আপনার নামজারি আবেদনটি অ্যালাউ হয়ে গেছে। এখন আপনার যে হার্ড কপি আছে সেই হার্ড কপি শুনানির সময় দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আপনি প্রস্তাবিত খতিয়ান এক প্রকার পেয়ে গিয়েছেন। এখানে কোনো এসিল্যান্ড মহোদয় বা কোনো কর্মকর্তা কর্মচারীর কিন্তু এখতিয়ার নাই যে ওনারা ইচ্ছাপূর্বক বা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আপনার থেকে অর্থ বাণিজ্য করতে না পেরে আপনার নামজারি আবেদন বাতিল করে দেবে বা খারিজ করে দেবে। এ ধরনের কোনো ব্যবহার বা এ ধরনের কোনো পদক্ষেপ কোনো এসিল্যান্ড মহোদয় কিন্তু আর গ্রহণ করতে পারবে না। যার কারণে ভূমি সেবাটিকে সহজলভ্য করার জন্য এবং ঘুষমুক্ত ভূমি সেবা ভূমি নাগরিকদের উপহার দেওয়ার জন্য মূলত এই স্বচ্ছতা জবাবদিহিতার আলোকে নামজারি সংক্রান্ত বিষয়ে দ্বিতীয় সংস্করণটি চালু করা হয়েছে। এবং এটার অন্যতম উপায়, এটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয়ে যে জটিলতা আছে সেই জটিলতা চিরদিনের জন্য নিরসন করা। এক্ষেত্রে মনে রাখবেন, আমি এই বিষয়ে একটা ভিডিও আপলোড করেছি, অর্থাৎ নামজারি বিষয়ে আপনার প্রথম থেকে শেষ যে প্রক্রিয়াটা আছে, যে প্রসেস আছে, সেই প্রসেস অবলম্বন করে আপনি নিজে থেকে নামজারির জন্য আবেদন করতে পারবেন। আপনাকে কারোর শরণাপন্ন হওয়া লাগবে না বা কারোর হেল্প নেওয়া লাগবে না, কারোর সাপোর্ট প্রয়োজন হবে না। এমত অবস্থায় আপনার রিকোয়ারমেন্টসগুলো যেমন সঠিক থাকতে হবে, আপনার কাছে দলিলটি কিন্তু সঠিক হতে হবে। আপনি দলিলটা হয়তো মনে করছেন যে আপনি সাবমিট করেছেন কিন্তু আপনার দলিল কেন রিজেক্ট হলো, আসলে এমন হলে তখন বুঝতে হবে যে আপনার দলিলের ভিতরে কোথাও ভুল আছে। আপনি যে পর্যায়ের মানুষ হন না কেন, আপনি সবসময় যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পান তাহলে অবশ্যই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করবেন এবং দলিলে যে তথ্যগুলো সেখানে সন্নিবেশিত করা হবে, ইনক্লুড করা হবে, তথ্যগুলো যেন সঠিকভাবে সেখানে সন্নিবেশিত হয় এই দিকেও কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে। আপনার জমিটির দাগ নাম্বার থেকে শুরু করে আপনি যার থেকে জমি ক্রয় করছেন তার অংশ সঠিক আছে কিনা এবং সেই দাগের ভিতরে সে যতটুকু জমি বিক্রয় করছে সেই পরিমাণ জমি তার আছে কিনা, এই বিষয়টি আগে আপনাকে নিশ্চিত হতে হবে। এবং আপনি যখন দলিলটি তৈরি করবেন তখন খতিয়ান নাম্বার থেকে শুরু করে আপনার মৌজা নাম, জেএল নাম্বার, আপনার দাগ নাম্বার, সমস্ত বিষয়গুলো যেন সঠিকভাবে সেখানে সন্নিবেশিত থাকে এটার প্রতি কিন্তু আপনাকে গুরুত্ব আরোপ করতে হবে। নতুবা আপনি কিন্তু যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে আপনার দালিলিক ভুলের কারণে বা দলিলের তথ্যগত ভুলের কারণে আপনার নামজারিটা কিন্তু বাতিল হয়ে যাবে। তখন আপনার কিন্তু কোনো কিছু করার থাকবে না, আপনাকে নতুন করে আবার দলিল তৈরি করে তারপরেই কেবল আপনার নামজারির জন্য আবার আবেদন করতে হবে, অথবা আপনার সেই দলিলটি ভ্রম সংশোধন করে নিতে হবে, অর্থাৎ ভ্রম সংশোধনের মাধ্যমে আপনার দলিলটি সংশোধন করে নিয়ে তারপরে আবার নামজারির জন্য আবেদন করতে হবে।
যেহেতু আপনি সঠিকভাবে একটা জমির মালিকানা লাভ করবেন, সেই কারণে জমিটি যখন আপনি ক্রয় করবেন তখন এই নামজারি করার পূর্বে আপনার দলিলটি আগে সঠিকভাবে তৈরি করার দিকে মনোযোগ দেবেন। আপনার দলিলটি যদি সঠিক হয় তাহলে বর্তমান এই দ্বিতীয় সংস্করণের আলোকে আপনার নামজারি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নাই। আপনি সঠিকভাবে বাড়তি টাকা খরচ করা ছাড়াই সরকার নির্ধারিত ফি 1170 টাকার ভিতরে আপনার নামজারি আপনি করে নিতে পারবেন। এই কারণে আপনি যেন সঠিকভাবে আপনার নামজারিটি পান তার কারণে মূলত একটি নতুন সফটওয়্যারও আপডেট মানে নতুন করে আবার নিয়ে আসা হয়েছে। সেই সফটওয়্যারটি হয়েছে ল্যান্ড গেটওয়ে সার্ভিস। এই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে নতুন করে আবার নিবন্ধন করা লাগবে, আপনার একটা আইডি খুলতে হবে এবং সেই আইডিটা আপনার ভেরিফিকেশন করা লাগবে। এখানে আপনার নতুন একটা মোবাইল নাম্বার দেওয়া লাগবে, আপনার ছবি থাকা লাগবে এবং আপনার ভোটার আইডি কার্ড থাকা লাগবে। আপনি একটা আইডি যখন আপনি খুলবেন এই ল্যান্ড গেটওয়ে সার্ভিসের আওতাভুক্ত হয়ে, তখন মনে রাখবেন যে আপনার সেই আইডিতে আপনি আপনার সমস্ত ভূমি সেবা যেমন গ্রহণ করতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনি আবার ভূমি সেবা প্রদানও করতে পারবেন। এক্ষেত্রে শুধুমাত্র নামজারি বিষয়টি নয়, আপনি ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে আপনার নামজারি সংক্রান্ত বিষয় থেকে শুরু করে আপনার খতিয়ান উত্তোলন, আপনার ম্যাপ বা নকশা উত্তোলন, প্রত্যেকটা ভূমি সেবা আপনি গ্রহণ করতে পারবেন এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি নিজে নিজেই অপারেট করতে পারবেন। এখানে মনে রাখবেন, আপনাকে যখন এই অপারেটিং সিস্টেমের আওতাভুক্ত হয়ে আপনি নিজে অপারেটর হয়ে সেবাটা গ্রহণ করবেন বা আপনি সেবাটি যখন রিসিভার করবে বা রিসিভ করতে চাইবেন, সে সময় কিন্তু আপনাকে অবশ্যই একটা সঠিক আইডি খুলে নিতে হবে। আর এই আইডি খুলে নেওয়ার জন্য আপনার কোনো ঝামেলা নেই। আপনার শুধুমাত্র যে land.gov.bd যে ওয়েবসাইটটি আছে এখানে যাওয়ার মাধ্যমে আপনি আইডিটি খুলে নিতে পারবেন। এবং আইডি খুলে নেওয়ার ক্ষেত্রে যদি আপনার কোনো জটিলতা হয়, কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার আছে 16122 বা 16122 এই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনি অবশ্যই আপনার যে বিষয়টি যেখানে সমস্যা আছে সেই সমস্যাটি তিনাদেরকে জানানোর মাধ্যমে কিভাবে সমাধান করে নেবেন বা কোন উপায়ে আপনি আবার পরবর্তী পদক্ষেপ নেবেন সেই বিষয়টি ওনাদের থেকে জেনে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে ভূমি নাগরিকদের সুখবর দেওয়ার মাধ্যমে সকল প্রকার নামজারি সংক্রান্ত জটিলতা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হলো বা দূর করে দেওয়া হলো। অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে, এই দ্বিতীয় সংস্করণের মাধ্যমে নামজারি সংক্রান্ত বিষয়টি নিয়ে আর কোনো ভূমি মালিককে ভোগান্তিতে পড়তে হবে না, আর কোনো ভূমি মালিককে হয়রানির ভিতরে পড়া লাগবে না।